দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কি অবস্থা, যত জামা কাপড় রাখা ছিল সব ভিজে গিয়েছে, এখানকার চেয়ারের গুলো ভিজে গিয়েছে, শার্ট টার্ট সব ভিজে গেছে।
উপরে তিন টাকা কেন বেচতে বলতো?
বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ি ঘরের অবস্থা কি হয়ে আছে, ছি ছি ছি। বৃষ্টির দিনে এরকম বাড়ি ঘর একদম ভালো লাগে না। গুড মর্নিং এভরিওয়ান। রাত্রিবেলা হঠাৎ করেই মানে এই সকাল সকালের দিকেই, হ্যাঁ না রাতে বল বৃষ্টিটা ছিল না মনে হয়, সকালবেলার দিকে এত পরিমাণে হাওয়া ঝড় একদম বৃষ্টি, কি বলবো। গাছ টাছের অবস্থা খুব খারাপ, তবে গাছ ভাঙেনি, বাড়ি ঘর পাতা দিয়ে ভর্তি হয়ে আছে। আর কেমন যেন বারান্দা ফারান্দা একদম কি অবস্থা হয়েছে, ভালোই লাগছে না। তো এই জন্য উঠতেই পারিনি। সবে এখন সাড়ে আটটা বাজে, এখন হালকা হালকা ঝড় ঠড় কমলো, বিদ্যুৎ চমকানি কমলো। সকালবেলার দিকে তো খুব হাওয়া হচ্ছিল আর খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, এই জন্য কেউই বের হয়নি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখন হালকা হালকা হচ্ছে তবুও। এই দেখো এখনো চলছে এই বৃষ্টি।
বৈশাখ পড়তে না পড়তেই ঝড় শুরু হয়ে গেল। আর এই ঝড়ে মানুষের অনেক গাছের ক্ষতি হয়েছে, কারো কারো গাছ ভেঙে পড়েছে, আবার কারো কারো ভুট্টার যে গাছগুলো আছে সেগুলো পড়ে পড়ে গিয়েছে। তবে আমাদের যে ভুট্টা গাছ আছে সেগুলো কোনো ক্ষতি হয়নি, যেরকমকার সেরকমই আছে। এদিকে দেখো ঘর পরিষ্কার করা হয়নি, কিন্তু ও উঠেই ওর নাকি এত খিদে পেয়ে গিয়েছে যে রাত্রিবেলাকার কাঁঠালের সবজি আর রুটি ছিল সেগুলোই খাচ্ছে। আর এদিকে সকাল সকাল উঠেই হাতে একদম সময় নেই, কারণ আজকে জুইসোনার পরীক্ষা আছে। ভাবছি কিভাবে যাবে, ছাতা তো নেই, বৃষ্টি এত হচ্ছে।
এই দেখো একা একা ব্রাশ করছে, আমাকে ব্রাশ করে দিতে দিবে না।
একটু সময়ের জন্য কমছে, আবার বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো জুই এদিকে ব্রাশ করে নিয়েছে, এখন ওকে মুখটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে একটু বিস্কিট টিস্কিট খাওয়াই দিয়ে আমি ওর জন্য খাবার রেডি করব, কারণ স্কুলের টাইম হয়েই যাচ্ছে। ওর রেইনকোটটা তো আছে, কিন্তু ওটা পরেই না এখন। যখন কয়েকদিন নতুন নতুন ছিল তখন পরে এখানে সেখানে গিয়েছিল, কিন্তু এখন ওই শোকেসের মধ্যে ভরে রেখে দিয়েছে, ওরকমই আছে। যাই হোক, বৃষ্টির দিন বেশি পরিমাণে আসলে পরে তখন বের করতে হবে ওটা। আর ছাতা কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না। তো আমাদের তো ছাতা ছিল একটা, সেটা ভেঙে গিয়েছে, তার মধ্যে জুইয়ের একটা ছোট্ট ছাতা ছিল, ওটাও ভেঙে গিয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে একটা ছাতার ব্যবস্থা করে জুইকে স্কুলে নিয়ে যাবে ও। আর এই বৃষ্টিটা হয়তো দশটা এগারোটা হইতে হইতে ঠিক কমেও যাবে। কাঁঠালটা আমি বেশি একটা ভালো বানাতে পারি না, অনেকে কাঁঠাল একদম মাংসর মতো করে সুন্দর করে বানিয়ে ফেলে, তো জুইয়ের পাপা অনেক ভালো বানাতে পারে আর কি। তো কাঁঠাল বানিয়েছিল রাত্রিবেলা, তোমাদেরকে দেখালাম।
তো এই যে কাঁঠালের খোসাগুলো সব এখানেই রেখে দিয়েছি, এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে। আর বৃষ্টিতে ভেজার কোনো শখ নেই, কারণ আমার প্রচণ্ড সর্দি লেগে গিয়েছে। শুধু শুধু অসুস্থ হইতে চাই না, তাই বৃষ্টিতে ভিজে ভিজে আমি কোনো কিছুই কাজকর্ম করব না আজকে। বৃষ্টি কমুক, তারপরে এই বাসনপত্র মাজা ধোয়া হবে, যা যা বাসন আপাতত আছে সেগুলো দিয়ে কাজ চালিয়ে দেবো। বৃষ্টির সাথে সাথে যদি হাওয়াটা না হতো রাত্রিবেলা, তাহলে কিন্তু এই বারান্দা টারান্দা ভিজতো না, কারণ উপরে তো আমাদের নতুন টিনের চাল দেওয়া হয়ে গিয়েছে। আর তার মধ্যে রাত্রিবেলা যখন ঘুমাচ্ছিলাম, ঘুমের হচ্ছে বিছানায়ও হালকা হালকা ছিটে ফোঁটা পড়ছিল জলের, কারণ এই যে হাওয়াটা হচ্ছে, হাওয়াতে না একদম ঘরের ভিতরে জলটা ঢুকে যায় হালকা হালকা। বৃষ্টির দিন এই একটা খারাপ লাগা, সব কিছু একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে মাটির বাড়িঘর। তো এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন, আর উনুনটা ধরাতে তো অনেকটা সময় লেগে যাবে, কারণ লাকড়ি ঠাকড়িও এদিকে ভিজে হয়ে আছে। এই যে সুপারির যে পাতাগুলো আছে সেগুলো দিয়ে তো উনুন ধরাই, কিন্তু আজকে তো সেগুলোও ভিজে গিয়েছে। যদি রাত্রিবেলা একটু নিয়ে এসে রেখে দিতাম তাহলে সকালবেলা উঠে অসুবিধা হতো না। কে জানে হঠাৎ করে বৃষ্টি হবে, এত ভালো ছিল আকাশটা। তবুও ভাগ্যিস এই যে বারান্দার চালটা, উপরে চালটা দেওয়া হয়েছে, তাই বারান্দাটায় কিছু কাজ করতে পারছি, হাঁটাচলা করতেই পারছি। না হলে তো আগের পাটকাঠির বারান্দার চালটা আমাদের যে অবস্থা হয়েছিল, মানে চারিদিকে ফুটা আর চারিদিকে জল পড়তো। কালকেই তোমাদেরকে আমি বললাম যে ঝড় হলে আমাদের এদিকে কারেন্ট থাকে না বেশিক্ষণ, তো আজকেই দেখো রাতে ঝড় হওয়ার কারণে কারেন্ট চলে গিয়েছে। আজকে সেই এক দুপুর পর্যন্ত কারেন্ট আসেনি, সেই অনেকক্ষণ পর এসেছিলো, তাই আমার মোবাইলটাও সুইচ অফ হয়ে গিয়েছিলো, তাই বেশি কিছু ভিডিও করতে পারিনি সারাদিনে। কারণ আমি জানি যে আকাশ ভালোই আছে, সকালে উঠে মোবাইল চার্জে বসাবো। রাতে আমি মোবাইল চার্জে দিয়ে ঘুমিয়ে পড়ি না, কারণ আমার ভয় লাগে যদি কখনো চার্জার ফুটে যায়। মাঝে মধ্যে এরকম নিউজ আসে, তো এই জন্য আর কি একটু সাবধানে থাকার চেষ্টা করি। আর হচ্ছে যখন বিদ্যুৎ চমকায় তখন মোবাইল হচ্ছে প্লেন মুড করে রেখে দিই। এই যে ঝাড়ু দেওয়ার পর যে নোংরাগুলো বেরোলো, এগুলো ফেলতে এখন কে যাবে বৃষ্টিতে ভিজে, তাই এক কোনায় রেখে দিলাম। এগুলো পরে বৃষ্টি কমলে পরে ফেলে দেবো। তো আমি ভিজবো না দেখে জুয়ের পাপাকে বললাম যে তুমি হাঁড়ির মধ্যে আর জগের মধ্যে একটু জল নিয়ে এসে দাও। তো জল নিয়ে এসে দিল। তো এই সময় আমি ভাবলাম যে এইটুকু সময়ের মধ্যে কি বানাবো জুইয়ের জন্য, তার মধ্যে উনুনটা ধরাতে অনেকটা সময় লেগে গেল। এই যা দুটো লাকড়ি দেখতে পাচ্ছ এই দুটোই শুকনো, তার তাছাড়া বাকিগুলো ভিজা। এখন ওর জন্য ডালিয়া খিচুড়ি বানাতে গেলেও অনেকটা সময় লেগে যাবে, তাই বুদ্ধি করলাম যে আটা তো আছে, আটা গুলিয়ে ওকে গোলা রুটি বানিয়ে দিই, কারণ ও গোলা রুটি খেতে খুব পছন্দ করে। আর কয়েকদিন আটাগুলো আমি ছাঁকনি দিয়ে দিয়ে টেকে হচ্ছে রুটি বানিয়েছিলাম, কোনো কিচ্ছুই বের হয় না, একটুও ভুসি বের হয় না, এতটাই ভালো আটাগুলো। তো আজকে আর টেকে নিলাম না, কারণ এগুলো ট্যাকাই ছিল আর রুটি বানানোর জন্যই বের করেছিলাম, বেশি হয়েছিল বলেই হচ্ছে এই প্যাকেটের মধ্যে আবার ভরে রেখে দিয়েছিলাম। তো সামান্য একটু লবণ দিলাম আর সামান্য একটু চিনি। এবারে হালকা একটু গরম জল দিয়ে চিনি আর লবণটার সাথে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। তারপরে তো বন্ধুরা এই রুটি বানিয়ে খাওয়ার পর জুই আর জুইয়ের পাপা চলে গিয়েছিল স্কুলে, আর আমি এদিকে প্রচুর পরিমাণে কাজকর্ম করেছিলাম। করতে করতে এদিকে কোমর প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ একটাই, আমার মোবাইল হচ্ছে সুইচ অফ হয়েছিল আর কারেন্ট ছিল না। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখালাম না যে চেয়ার আর খাটিয়ার উপরে যে জামা কাপড়গুলো ছিল, বিছানার চাদর টাদর সব ছিল, সব ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। তো সেগুলো সব আমি ধোয়াধুয়ি করেছিলাম। তারপরে পুরো উঠোন থেকে শুরু করে বাড়ির সামনাটা পাতা দিয়ে ভরে গিয়েছে, সেগুলো ঝাড়ু দিয়েছিলাম। আর ঝড় হলে, ঝড় বৃষ্টি হলে পাতাগুলো বসে যায় উঠোনে অনেকটা, তাই তুলতেও অনেকটা সময় লাগে ঝাড়ু দিতে। প্রথমেরটা একটু কালো হয়ে গিয়েছে, তারপরেরগুলো আবার ভালো হয়েছিল। আর জুই জুইয়ের পাপা দুজনেই এগুলো খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তবে তেল দিয়ে ভাজতেছি আমি, তেল ছাড়াও ভাজা যায়। আর মৌখিক পরীক্ষা তো বেশি একটা সময় লাগবে না, যাওয়ার সাথে সাথেই হয়ে যাবে। আর ওর রোল যেহেতু এক, তাই আরও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি লিখিত পরীক্ষা হতো তাহলে তো আমাকে ভাত বানিয়ে খাওয়ায় তারপরে দিয়ে পাঠাতে হতো।
হয়ে গেছে। আজকে কি পরীক্ষা তোমার বলো তো? বাংলা পরীক্ষা।
বাংলা।
কোটা দাও একটা।
তো যেগুলো ধরবে সুন্দর করে বলবা, হ্যাঁ?
আমি সাইকেল কিনলাম।
না, আগে পরীক্ষা দাও, পাশ করবা, রেজাল্ট দিবে আগের মতো, তারপরে। হ্যাঁ,
আগে আগে তো
দেখি তোমার ড্রেসটা কেমন লাগে।
খাবার।
সেটার সাথে হচ্ছে দুইটা ড্রেস ওদের হচ্ছে বৃহস্পতিবারের দিন এই সাদা রঙের হচ্ছে ড্রেসটা, আর শার্টটা হচ্ছে ভিজে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই জন্য শার্ট না পরিয়ে দিয়ে ভিতরে একটা টি শার্ট পরিয়ে দিয়ে উপরে এই ফুলাতা সোয়েটারটা পরিয়ে দিয়েছি। না হলে আজকে হাওয়া আছে, খুব ঠান্ডা লাগে। এই যে আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছ, বৃষ্টি চলছে, এদিকে মাটি ধুয়ে নিয়ে যাচ্ছে।
তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি পটল সেদ্ধ, আর করব মসুর ডাল, আর করলা আছে, দেখা যাক যদি করলা আলু ভাজা করি। বৃষ্টির দিন আসলেই মনে হয় যে ইস, মেঝেটা পাকা থাকলে কত ভালো হতো, এরকম স্যাঁতস্যাঁতে হতো না। এই দেখো ধারটার কি অবস্থা, ধুইতে ধুইতে মাটিগুলো সব নিয়ে যাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আকাশটা খুব খারাপ, রোদ তো নেই, হালকা হালকা উঠেছিল, তবুও এখন আর রোদের দেখা পাওয়া যাচ্ছে না। তো অনেক জামা কাপড় ভিজে গিয়েছে, সেগুলো ধুয়ে ধুয়ে আবার মেলে দিয়েছি, রোদ নেই তারপরেও। তো এখন এই যে জুয়ের পাপার একটা টি শার্ট পরে নিলাম, কারণ আমার ঠান্ডা লাগতেছে, আর সোয়েটারও বাইরে রাখা ছিল, চেয়ারের মধ্যে ভিজে গিয়েছে।
কি খায় কাঁচা আম? এলাইতে আম হয়েছে।
ছোট ছোট আমগুলা।
এরকম আকাশ দেখে ওইদিকে ভুট্টা নিয়ে এসেছে, ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা পোড়া খাবে বলে বিকেলবেলা। নিজে নিজে উনুন ধরালো, ধরিয়ে ভুট্টাগুলো পুড়তেছে। আর আমাকে বললো যে জুইকে তাড়াতাড়ি ডাকো, ওইদিকে কাঁচা আম পড়েছে অনেক ছোট ছোট গাছ থেকে, যদি ওগুলো আবার মুখে টুকে না দেয়। জুই গিয়েছে নন্দিনীর সাথে নন্দিনীদের বাড়িতে, আর টিউশনের টাইমও হয়ে গিয়েছে জুইয়ের, তাই আমি এখন যাচ্ছি জুইকে ডাকতে, ওকে নিয়ে এসে টিউশনে দিয়ে পাঠাই। সকাল থেকে এই যে জল নাড়তে নাড়তে মানে ধোয়াধুয়ি করতে করতে আবার খালি পায়ে অনেকক্ষণ এই ভিজে মাটির মধ্যে হাঁটাচলা করেছি, তাই এত পরিমাণে সর্দি লাগলো যে আরও বেশি করে নাকটা একদম বন্ধ হয়ে গেল, নিঃশ্বাসই নিতে কষ্ট হচ্ছে। আর এই মুহূর্তে আমার যে এতটা ঠান্ডা লাগছে না বলে বোঝাতে পারবো না, জ্বর আসলে কেমন ঠান্ডা লাগে সেরকম। এই দেখো ভুট্টা মাখা করে নিয়েছে, আর কি পরিমাণে যে ঝাল দিয়েছে, এত ঝাল দিয়েছে জুই এটা তো খেতেই পারবে না, আমরা দুজনে মিলে খাবো, তাই দুইটা চামচ নিয়েছি। আর জুইকে বিস্কিট আছে, ছাতু আছে, ওর জন্য সেন্টার থেকে দিয়েছে ছাতু, ওগুলো খাওয়াই ওকে টিউশনে দিয়ে আসবো।
আরে ভুট্টা রে।
তো বন্ধুরা এই যে কলা, এগুলো হচ্ছে গাছ পাকা কলা, জুইয়েরও তো খাওয়া যাবে না, সর্দি লাগছে, আর আমারও তো সর্দি, তাই নিয়ে গিয়ে লুকিয়ে রাখবো, কারণ জুই দেখলেই খেতে যাবে। এগুলো জুইয়ের বাবা খাবে প্রতিদিন, ইয়ে দিয়ে খাবা, চিড়া দুধ দিয়ে খাবা মেখে, তুমি না খাওয়া?
হুম।
হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা। এখানে এসে আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম।